RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। ঘটনা ছ মাস অতিক্রান্ত, কিন্তু ছ মাস যেদিন অতিক্রান্ত হচ্ছে সেদিনই তিলোত্তমার জন্মদিনে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড একেবারে কলকাতার রাজপথে। এদিকে আরজিকর হাসপাতালে ঢুকতে গেলে বাধা কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের, রীতিমতো তুলকালাম পরিস্থিতি। কাতারে কাতারে মানুষ জড়ো হয়েছিলেন তিলোত্তমার বিচার চাইতে। সেই নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে জোর বিতর্ক। আর তার মধ্যেই কিন্তু এবার কাঠগোড়ায় সিবিআই। দীর্ঘদিন ধরে সিবিআই তদন্ত নিয়ে কিন্তু উঠে গেছে বড় সড় প্রশ্ন। সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, সিবিআই সমঝোতা করে চলছে রাজ্যের সাথে। একাধিক বিস্ফোরক দাবি উঠেছিল সিবিআইয়ের তদন্ত নিয়ে। সিবিআইকে কাঠগড়ায় তুলেছিলেন তিলোত্তমার বাবা মা এবং জুনিয়র চিকিৎসকরা, যারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। আর এবার কাঠগড়ায় সিবিআই, খোদ বিজেপির হেভি ওয়েট নেতৃত্বের গলায় এবার সিবিআইয়ের উল্টো সুর, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এবার কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে বিস্ফোরক হেভিওয়েট বিজেপি নেতৃত্ব, যেখানে সিবিআই অমিত শাহের দপ্তরের অধীন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন সিবিআই, সেই সিবিআইকে নিয়ে কিন্তু এবার বিস্ফোরক, কার্যত উল্টো সুর শোনা গেল বিজেপির এই হেভি ওয়েটের গলায়। তাতেই কিন্তু এবার প্রবল চাপে পড়তে চলেছে সিবিআই আধিকারিকরা। মূলত রাজ্যের সিবিআই টিমের বেশ কিছু অফিসারের বিরুদ্ধে সরব ছিলেন প্রথম থেকেই তিলোত্তমার বাবা মা, জুনিয়র চিকিৎসকরা। তাদের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। এমনকি সিবিআই এই যে আরজিকর কাণ্ডের তদন্ত চালিয়েছে, সেই তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন, সেই প্রশ্ন হাইকোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসেও জমা দিয়েছেন তিলোত্তমার বাবা এবং মা। আর এবার সিবিআইয়ের এই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্ফোরক শুভেন্দু অধিকারী, সিবিআইকে নিয়ে, সিবিআইয়ের তদন্ত নিয়ে বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। তাহলে কি তিলোত্তমার বাবা মা এতদিন যে দাবি করছিলেন সেই দাবিতেই সিলমোহর দিলেন শুভেন্দু? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। আরজিকরে নির্যাতিতা চিকিৎসকের জন্মদিন ছিল নয়ই ফেব্রুয়ারি। প্রসঙ্গত, এরই ঠিক ছ মাস আগে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই তরুণী চিকিৎসককে। এই আবহে নয়ই ফেব্রুয়ারি নির্যাতিতার মা বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানে তাকে বলতে শোনা গেল, নির্যাতিতার মা বাবা ঠিক বলেছেন। এই আবহে প্রশ্ন উঠছে, শুভেন্দু কি বলতে চাইলেন যে এই ঘটনায় সঞ্জয় রায় একা জড়িত থাকতে পারে না? উল্লেখ্য, এর আগে আরজিকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে আদালতে।
ধর্ষণ এবং খুনের ঘটনায় শুধুমাত্র সঞ্জয়কে দোষী হিসাবে চিহ্নিত করেই চার্জশিট পেশ করেছিল সিবিআই। এই আবহে সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন নির্যাতিতার বাবা মা। আর এবার শুভেন্দু অধিকারীও তাদের সুরে গলা মেলালেন। বললেন, চোখ থাকতে যারা অন্ধ, কান থাকতে যারা শুনতে পান না, তারা ছাড়া সবাই আরজিকরের নির্যাতিতার মা বাবার সঙ্গে আছেন। নয়ই ফেব্রুয়ারি পানিহাটিতে নির্যাতিতার বাড়ি গিয়েছিলেন শুভেন্দু। সেখানে নির্যাতিতার মা বাবার সঙ্গে কথা বলেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, পরিবারের সঙ্গে আমরা আছি। তরুণী চিকিৎসকের পরিবার এখনও বিচার পায়নি, আমরা সবাই বিচার চাই। কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করেছে। নির্যাতিতা চিকিৎসকের পরিবার সঠিক বিচার না পেলে এই সরকারকে কিভাবে বিসর্জন দিতে হয় তা মানুষ জানে। শুভেন্দু আরও বলেন, নির্যাতিতা চিকিৎসকের বাবা মা যা বলেছেন সব ঠিক বলেছেন। বাবা মাকে কুর্নিশ জানাই, তারা মেরুদণ্ড সোজা রেখেছেন। বলেছেন, রাজনৈতিক পতাকা ছাড়া যেখানে ডাকবে সেখানে যাবেন। এই ইস্যুতে পশ্চিমবঙ্গের সব মানুষের এই পরিবারের পাশে দাঁড়ানো উচিত। উল্লেখ্য, গত বিশে জানুয়ারি শিয়ালদা আদালতে আরজিকর মামলায় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনা সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনান বিচারক অনির্বাণ দাস। এদিকে আমৃত্যু কারাদণ্ডের পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে সঞ্জয় রায়কে। এর আগে গত আঠেরোই জানুয়ারি আদালতের তরফ থেকে ভারতীয় ন্যায় সংহিতার তেষট্টি নম্বর ধারায় ধর্ষণ, চৌষট্টি নম্বর ধারায় ধর্ষণের সময় এমনভাবে আঘাত করা যাতে মৃত্যু, একশো তিনের এক নম্বর ধারায় খুন দোষী সাব্যস্ত করা হয়েছে। এই আবহে সঞ্জয়কে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধারায় আওতায় সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছেষট্টি নম্বর ধারার আওতায় আমৃত্যু কারাদণ্ড এবং একশো তিনের এক নম্বর ধারা আওতায় সশ্রম যাবজ্জীবনের সাজা ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন বিচারক। এদিকে বিচারক নির্দেশ দেন নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাষ্ট্রকে। বিচারক বলেছিলেন, এই মামলা বিরলের থেকে বিরলতম নয়। সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। এবার কিন্তু পথে নামলেন শুভেন্দু অধিকারী। এবার সিবিআইয়ের বিরুদ্ধে সোচ্চার হলেন শুভেন্দু অধিকারী। যারা চোখ থাকতে অন্ধ এবং যারা কান থাকতে কালা, তারা শুধুমাত্র এই পরিবারের সাথে থাকে না। এই ধর্ষণ এবং খুন কাণ্ডে তারাই এই পরিবারের সাথে নাই, তাছাড়া সবাই আছে এই পরিবারের সাথে। নির্যাতিত তরুণী চিকিৎসকের বাবা মা যা দাবি করেছেন তারা সঠিক দাবি করেছেন। অর্থাৎ তারা যে দাবি করছেন সিবিআইয়ের তদন্ত, সিবিআই তদন্তে গাফিলতি, সঞ্জয় রায় একা জড়িত নয়, আরও অনেকে জড়িত আছে। এমনকি সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে। এমন যে একাধিক বিস্ফোরক দাবি তুলেছিলেন, সেই দাবিগুলি কি সাথে সহমত পোষণ করলেন শুভেন্দু অধিকারী? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তাহলে যে সিবিআই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তরের অধীনে, সেই সিবিআইকে নিয়ে কিন্তু প্রশ্ন দীর্ঘদিন ধরে উঠছিল। এমনকি রাজ্যপালের সাথে দেখা করেছিলেন তিলোত্তমার বাবা মা। তিনি রাষ্ট্রপতিকে এই নিয়ে রিপোর্ট পাঠাবেন বলে জানিয়েছিলেন। এমনকি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সাথেও দেখা করেছিলেন তিলোত্তমার বাবা মা। তিনিও অমিত শাহের দপ্তরে, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে, যে দপ্তরের অধীন সিবিআই, সেই দপ্তরে অভিযোগ করার একটা দাবি করেছিলেন, অভিযোগ করবেন তিনি। আর তারপর শুভেন্দু অধিকারীও, তার গলাতেও কিন্তু সিবিআইয়ের উল্টো সুর। সিবিআইয়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই আরজিকরে তরুণী চিকিৎসকের জন্মদিনে রাজ্যে কলকাতার রাজপথে ফের তুলকালাম কাণ্ড। এর আগে আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পর কলকাতা সাক্ষী আছে, গোটা রাজ্য সাক্ষী আছে। রাত দখল থেকে শুরু করে একাধিক আন্দোলন, বিক্ষোভ সমাবেশের, সেই বিক্ষোভে উত্তাল হয়েছিল গোটা রাজ্য। তার মধ্যেই ফের আবারও তার জন্মদিনে কাতারে কাতারে মানুষ, একেবারে জনসমুদ্র জনপ্লাবনে পরিণত হলো কলকাতার রাজপথ। তার মধ্যে আরজিকরে ঢুকতে গেলে বাধা, সেখানে তীব্র বাধানুবাদ, পথ অবরোধ করে একেবারে স্লোগান, মিছিল, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। গতকাল রাতে আরজিকরের গেটে আটকে দেয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। এতজন মানুষকে একসাথে ঢুকতে দেওয়া যাবে না। আইনি দিক থেকে তারা কিন্তু কিছুটা হলেও সঠিক ছিলেন, কারণ আরজি করে এই রাত দখলকে ঘিরেই কিন্তু রীতিমতো ভাঙচুরের মতো ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তারপর হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছিল। আর তার মধ্যেই শুভেন্দু অধিকারী সিবিআইয়ের উপর যে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন, এরপর কি হতে চলেছে শেষ পর্যন্ত? সিবিআইকে নিয়ে কোনো কি নির্দেশ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক অমিত শাহের দপ্তর? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।